নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটা ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের C N number zero four slash twenty twenty four এই রিক্রুটমেন্টের এক্সাম শুরু হচ্ছে আগামীকাল থেকে, CBT পরীক্ষা নেওয়া হবে। তো এই পরীক্ষার আগেই তোমাদের জন্য দুটো ইম্পর্টেন্ট নোটিশ পাবলিশ হয়েছে, যেখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এক্সাম রিলেটেড। মূলত তোমাদের আধার কার্ড সংক্রান্ত ইনস্ট্রাকশন রয়েছে এবং আরও বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। কী কী বলা হচ্ছে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে C N number zero four slash twenty twenty four এই যে অপশানটা রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে ক্লিক হেয়ারে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের দুটি ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ exam schedule of computer based test C B T for the various post of paramedical এবং তার নিচে important notice for candidates appearing in R R B exams. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশগুলো ডাউনলোড করতে পারবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards C N number zero four slash twenty twenty four paramedical, যেখানে বলা হয়েছে exam schedule of computer based test for the various post of paramedical. এখানে দেখো বলা হয়েছে C N number zero four slash twenty twenty four various post of paramedical computer based test, যেখানে বলা হচ্ছে তোমাদের আগামীকাল আঠাশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তিন দিনে তোমাদের CBT পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে অলরেডি তোমাদের কিন্তু এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক তোমাদের দিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন RRB অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা এসসি এসটি ক্যান্ডিডেটটা ট্রাভেল অথরিটি পাসও ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে বলা হয়েছে তোমাদের ইতিমধ্যেই অ্যাডমিট কার্ডও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমাদের এক্সাম ডেটের চার দিন আগে কিন্তু অ্যাডমিট কার্ড পাবলিশ হয়ে গেছে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা সেম লিঙ্কের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এছাড়া তোমাদের কোনো রকম সমস্যা হলে তোমরা কিন্তু হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারো, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। একই সঙ্গে বলা হচ্ছে হেল্প ডেস্কের টাইম এখানে বলা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হেল্প ডেস্ক চালু থাকবে। এরপরে বলা হচ্ছে তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে। কোনো আনঅথেন্টিকেটেড বা অন্য কোনো আনঅফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো করবে না। ছয় নাম্বার বলা হচ্ছে যে তোমাদের RRB সিলেকশন কিন্তু CBT পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, কোনো রকম ফেক প্রমিস বা দালাল চক্রে তোমরা যুক্ত হবে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এরপরে দেখো সেকেন্ড নোটিশ, সেখানে বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards C N number zero four slash twenty twenty four paramedical. এখানে তোমাদের প্রথমে হিন্দিতে এবং তারপরে নিচে ইংলিশে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে important notice for candidates appearing in R R B exams. এক নম্বরে বলা হয়েছে candidates including those who have verified their Aadhaar during the application submission stage are advised in their own interest to ensure that their Aadhaar remains in unlock condition in the U I D A I system before coming to exam center to avoid inconvenience and to facilitate hassle-free registration and exam related process on the exam day. তো বলা হচ্ছে তোমরা যারা পরীক্ষায় বসবে, আরআরবির এক্সামে বসবে এই প্যারামেডিক্যাল পোস্টের জন্য, তো পরীক্ষা আসার আগে তোমরা কিন্তু অবশ্যই মেকশিওর করে নেবে তোমাদের আধার কার্ডের সিস্টেমে বা ইউআইডিএআই সিস্টেমে তোমাদের আধার কার্ডটা বায়োমেট্রিকটা আনলক কন্ডিশনে আছে কিনা অবশ্যই কিন্তু চেক করে নেবে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমাদের এক্সামের দিন রেজিস্ট্রেশন করতে সমস্যা হতে পারে। এরপর দুই নম্বরে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটরা অনলাইন ফর্ম ফিল আপ করার সময় তাদের আধার কার্ডের ডিটেলস দেয়নি, তাদেরকে বলা হচ্ছে অবশ্যই তোমরা আধার কার্ডটা অরিজিনাল নিয়ে যাবে, অথবা তোমাদের ই আধার কার্ড বা অনলাইন যে প্রিন্ট আউট করা থাকে আধার কার্ড, ই আধার কার্ড তোমরা কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে আসবে, ঠিক আছে, ভেরিফাইড। একই সঙ্গে বলা হয়েছে তোমাদের আধার কার্ড না থাকলে তোমরা যে কোনো একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড যে কোনো একটা আইডি কার্ড নিয়ে আসবে এবং তার কালার জেরক্স কপি নিয়ে আসবে, ঠিক আছে, কালার ফটোকপি নিয়ে আসবে। একই সঙ্গে বলা হয়েছে যে তোমাদের এই সমস্ত ডকুমেন্ট ছাড়া কিন্তু এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু আধার কার্ড থাকলে আধার কার্ডটা অরিজিনাল নিয়ে যাবে এবং একটা ফটোকপি নিয়ে যাবে, প্রিন্ট আউট বা কালার প্রিন্ট নিয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ chairpersons railway recruitment boards, okay. তো all the best for paramedical exam students, ভালো করে তোমরা পরীক্ষা দিও।